জয় ভবানী। আমি টাপাই, আপনাদের সবাইকে আমি এই চ্যানেলে জানাচ্ছি সুস্বাগতম। চ্যানেল ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আগে লাইক করে দিন, আর যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের এটি গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, তাহলে দয়া করে সবার সাথে এটাকে শেয়ার শেয়ার করবেন, বন্ধু বান্ধব প্রিয়জন সবার সাথে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, যাতে প্রথম নোট ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। আর একটা কথা আপনাদের বলেছি যে আমি দর্শন করাবো বীরভূমের তিনটে দুর্গার পীঠ, কারণ সামনে নবরাত্রি আসছে, তো সেই জন্যে দুর্গার তিনটে পীঠ আমি দর্শন করাবো বা করানোর চেষ্টা করব। তাই তিনটে পীঠের মধ্যে একটি হচ্ছে মা নন্দিকেশ্বরী, একটি বক্রেশ্বরের বক্রেশ্বর, আর একটি হচ্ছে ফুল্লরা শক্তিপীঠ। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুল্লরা শক্তিপীঠে। এক এক করে সব দর্শন করানোর চেষ্টা করছি, তাই কেউ স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আছি আমরা এখন ফুল্লরা সতীপীঠে। দেবীর এখানে অধওষ্ঠ পড়েছিল এবং এখানকার পীঠ ভৈরব হচ্ছেন বিশ্বেশ। আমার খুব প্রিয় জায়গা বা প্রিয় মন্দির হচ্ছে বীরভূমের এই ফুল্লরা মায়ের মন্দির। এখানে একটি খুব সুন্দর কুণ্ড রয়েছে, বিশাল কুণ্ড রয়েছে। কথিত আছে যে রামায়ণের সময় মহাবীর এখান থেকেই পদ্ম তুলে নিয়ে গিয়ে রামচন্দ্রকে দিয়েছিলেন দুর্গাপুজো করার জন্যে। এটি হচ্ছে ফুল্লরা মায়ের মন্দির। এখানে বলিদান সুসম্পন্ন হয়। আর ইনি হচ্ছেন পীঠ ভৈরব বিশ্বেশ। এইবার আমরা দর্শন করব জগদম্বাকে। আমরা দু চোখ ভরে মাকে দেখছি। ইনি হচ্ছেন মা ফুল্লরা। বলা হয় এটি হচ্ছে সেই শিলাখণ্ড, দেবীর অধ ওষ্ঠ। কি সুন্দর! জয় ভবানী, জয় মা ফুল্লরা। হুম।
বীরভূমে এসছি সবকটা সতীপীঠ দর্শন করার জন্য, বহুবার দর্শন করেছি, আপনারাও দর্শন করেছেন। তো তবু নবরাত্রি আছে যেহেতু, তো আপনাদের আগেই বলেছি, তো সেই জন্যে মেন দুর্গার পীঠগুলো দর্শন করানোর চেষ্টা করেছিলাম। তো কঙ্কালী মাকে দেখাবো না, কালীকে দেখাবো না, সেটা কোনোদিন বাস্তবে হতে পারে? তাই জন্যে কঙ্কালী মাকেও আপনাদের একটুখানি দর্শন করিয়ে দিলাম।
এটি হচ্ছে কঙ্কালীতলার কুণ্ড। এই কুণ্ডটি যখন সংস্কার করা হয়েছিল তখন কিন্তু বিশাল কাকটি দেখা গেছিল এবং আমি নিজে চাক্ষুষ করেছিলাম এবং শুধু চাক্ষুষ নয়, আমি সেই কাককে আমি এবং আমার ভাই স্পর্শ পর্যন্ত করেছিলাম। এখন কুণ্ডটা খুব ছোট্ট হয়ে গেছে এবং এটি হচ্ছে কঙ্কালীতলার মেন জায়গা। আজ যখন আমরা দর্শন করছি ভগবতীকে, ঠিক আজকে কিন্তু দেবীর এখানে অনেকগুলি ছাগ উৎসর্গ করা হয়েছে, সদ্য বলিদান হয়েছে এবং মায়ের সেই সময় এখানে পুজো চলছিল। আর পাশে একজন সাধক এখানে হোম করছিলেন তার ভক্তদের নিয়ে। এই মুহূর্তে দর্শন করছি পীঠ ভৈরব রুরুকে। ইনি হচ্ছেন রুরু ভৈরব।
কঙ্কালীতলার ভৈরব এবং পাশেই রয়েছেন এক বিশাল শিব মন্দির। এই মুহূর্তে আমরা দর্শন করছি সেই প্রাচীন শিব মন্দির। এই কঙ্কালীতলায় একমাত্র সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন কঙ্কালী বাবা, মানে জগদীশ বাবা। আর কেউ এখানে সিদ্ধিলাভ করার এখনো সুযোগ হয়ে ওঠেনি কারো, বা জগদম্বা কৃপা করেনি হয়তো, জানি না অলক্ষ্যে বা আড়ালে কেউ এখানে সিদ্ধিলাভ করেছেন কিনা। আমার এটি একটি খুব প্রিয় জায়গা। এখানে ভগবতী কঙ্কালী রয়েছেন, কালী রয়েছেন। দেবীর এখানে কাক পতিত হয়েছিল। এই মুহূর্তে আমরা এখানে দর্শন করছি ভগবতী কঙ্কালীকে, ভগবতী কালীকে। জয় কালী, জয় কালী, জয় ভবানী। খুব সুন্দর মায়ের এই ছবিটি। চলে এসেছি আমরা বীরভূমের আরেকটি শক্তিপীঠ বক্রেশ্বরে, ভৈরব বক্রনাথ দেবী মহিষমর্দিনী মন্দিরের ঠিক পাশে এই উষ্ণ গরম জলের যে কুণ্ডটি রয়েছে, এই জল দিয়েই বাবা বক্রেশ্বরের বা বক্রনাথের অভিষেক করতে হয়। আমরা এই মুহূর্তে আমি আর ঋত্বিক চলে এসেছি বাবা বক্রেশ্বরের মন্দিরের ভিতরে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কারণ মন্দিরের ভিতরে একটু ভিড় রয়েছে, তারপর আমরা আমাদের মতো করে আমরা পুজো করব। এই দর্শন করছি দেবী মহিষমর্দিনীকে। এখানে পড়েছিল আজ্ঞাচক্র। এই মূর্তির ঠিক তলায় একটি ছোট্ট রাউন্ড করে একটা গর্ত মতো রয়েছে, সেই গর্তটিকে আগে স্পর্শ করতে দিত, বলা হয় সেখানেই দেবীর আজ্ঞাচক্র রয়েছে। এই মুহূর্তে আমরা বটুক ভৈরবের মন্দিরের মধ্যে প্রবেশ করছি। ইনি হচ্ছেন পীঠভৈরব বলা হয় এনাকে। একদম মহিষমর্দিনী মন্দিরের ঠিক পাশে এবং গায়ে অবস্থিত। এই দর্শন করছি বাবা বক্রেশ্বরকে। এখানেই এক পৃথিবীর একমাত্র শিব, যেখানে একই যোনির মধ্যে দুটি শিব, ভেতরে রয়েছেন অষ্টবক্রমুনি। চলে এসেছি আমরা এখন সাঁইথিয়ার মা নন্দিকেশ্বরীর মন্দিরে। দেবী নন্দিনী ভৈরব নন্দিকেশ্বর মন্দিরটি অবস্থিত একদম সাঁইথিয়া স্টেশনের ওপরেই। এখানে পড়েছিল দেবীর মানে সতীর গলার হার। এই গাছের তলা দিয়েই হচ্ছে এক মানে আসল মন্দিরে যাওয়ার রাস্তা ছিল। দর্শন করছি ভগবতী নন্দিকেশ্বরীকে, দেবী নন্দিনী। দেবীর সঙ্গেই রয়েছেন, দেবীর অঙ্গেই রয়েছেন ভৈরব নন্দিকেশ্বর। কিন্তু মন্দিরের অনেক পরে পাশে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, নাম দেওয়া হয়েছে নন্দিকেশ্বর ভৈরব। আমরা এই মুহূর্তে দেখছি নলহাটির মন্দির। এই যে সামনে জনির মতো দেখা গেল, এটি হচ্ছে রুধির ভৈরব। এখন আমরা নলহাটেশ্বরীর মাকে দর্শন করব, দেবী দক্ষিণাকালী। দেবীর এখানে সতীর এখানে নলি পড়েছিল, তাই এখানে নলাটেশ্বরী নাম। এবং ভৈরব যোগেশ, নলাটেশ্বরী মায়ের মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই যোগেশ মন্দির। আমার আরেকটি প্রিয় জায়গা হচ্ছে এই আকালিপুরের গুহ্যকালী, অপূর্ব মন্দির। বলা হয় এই মন্দিরটি রামায়ণের সঙ্গে যুক্ত, রামায়ণের আমলের সঙ্গে এই বিগ্রহ নাকি যুক্ত। এই বিগ্রহ, এই গুহ্যকালীকে নাকি মহিরাবণ পুজো করত, মহাবীর পাতাল থেকে এখানে নিয়ে এসেছেন।
এটা কোনো ব্লগের ভিডিও না, বা এটা আমি জাস্ট দর্শন করতে এসেছি, তাই আপনাদের সঙ্গে আমি এই সুন্দর মুহূর্তগুলোকে শেয়ার করলাম। আপাতত ভিডিওটি এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। জয় ভবানী।